আসসালামু আলাইকুম, NR এগ্রোর পক্ষ থেকে জানাচ্ছি আপনাদেরকে অসংখ্য ভালোবাসা ও শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই কমেন্ট করে জানাবেন। আমি তিনটা ট্রিটমেন্ট দিব, এই তিনটা ট্রিটমেন্ট যদি আপনারা ঠিক মতো করেন তাহলে আশা করা যায় আপনাদের এই কেরালার শিমের ফুল আর কখনো ঝরে পড়বে না, আমি এটা গ্যারান্টি দিতে পারি। তো চলুন কথা না বলে ভিডিওটা শুরু করে দিই। কেরালার সিমের সবথেকে বড় যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে ফুল ঝরে যাওয়া। আমার জানা মতে এই পর্যন্ত যতগুলো কৃষক আছে সবাইরই একটাই সমস্যা, কেরালা শিমের ফুল ঝরে যায়। কেন ঝরে যায়, কি কারণে ঝরে যাচ্ছে, কেন ঝরে যাচ্ছে আমরা কেউই জানি না। যখন ফুল ঝরতেছে আমরা কি করতেছি, বিভিন্ন ধরনের ছত্রাকনাশক স্প্রে করতেছি, কিন্তু কোনো কাজ হচ্ছে না, হবে না। কারণ আমাদের জানতে হবে কেন ফুলটা ঝরতেছে। তো আমি তিনটা ট্রিটমেন্ট দিব, এই তিনটা ট্রিটমেন্ট যদি আপনারা ঠিক মতো করেন তাহলে আর কেরালা শিমের ফুল ঝরবে না ইনশাআল্লাহ। প্রথম যে ট্রিটমেন্টটি হচ্ছে এটা খুবই সমস্যাটা কম হয়, তারপর আমি বলে দিচ্ছি এটাও হয়, অনেকের এই সমস্যাটা হয়, বোরনের অভাবে কিন্তু এই শিমের ফুল ঝরে যায়, বোরনের অভাবে এই কেরালার শিমের ফুল ঝরে যায়। তো যদি এই বোরনের অভাবে কেরালার শিমের ফুল ঝরে যায়, যদি আপনারা জমিতে বোরন প্রয়োগ করে না থাকেন, যখন আমরা রিং পদ্ধতিতে সার প্রয়োগ করি তখন যদি আপনি বোরন দিয়ে না থাকেন তাহলে অবশ্যই বোরন দিয়ে দিবেন। বোরন কিন্তু আপনারা স্প্রেও করতে পারেন, বোরন স্প্রে করে দেবেন, তাহলে আশা করা যায় ইনশাআল্লাহ এই সমস্যাটা আর হবে না যদি বোরনের অভাবে হয়ে থাকে। দ্বিতীয়ত যে সমস্যাটা হয় সেটা হচ্ছে ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে। তো যদি ছত্রাকের আক্রমণের কারণে হয়ে থাকে তাহলে অবশ্যই কার্বোডাইজিম এবং ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক স্প্রে করে দিবেন। কার্বোডাইজিম প্লাস ম্যানকোজেব, অর্থাৎ কম্পেনিয়ন সব থেকে ভালো, কারণ কম্পেনিয়নে কার্বোডাইজিম প্লাস ম্যানকোজেব আছে। স্ক্রিন আমি দিয়ে দিয়েছি, আপনারা দেখেন এই কার্বোডাইজিম এবং ম্যানকোজেব দুইটাই এই কম্পেনিয়নে আছে, এজন্য আপনারা এই কম্পেনিয়ন স্প্রে করতে পারেন। আর তৃতীয়ত যে ট্রিটমেন্টটা আছে সেটা হচ্ছে মেইন সমস্যা। এই তৃতীয় সমস্যাটা হচ্ছে 95% কৃষকের, যেটা আমরা জানি না, আর যদিও জানি কাজ হচ্ছে না। কেন কাজ হচ্ছে না সেটা আমি এখন বলবো। তো চলুন তৃতীয় সমস্যাটা কি। তৃতীয় যে সমস্যাটি হচ্ছে সেটা হচ্ছে, আমি আগে আপনাদেরকে কয়েকটা ফুল, যেগুলো ফুল দু একটা ঝরে পড়ছে সেগুলো দেখাচ্ছি। যেমন এই যে চারটা ফুল ঝরে পড়ছে, গাছের গোড়ায় চারটা ফুল ঝরে পড়ছে, আশা করা যায় দেখতে পাচ্ছেন। এই দেখেন সিমটা কিন্তু, ফুলটা কিন্তু ছিদ্র করা। আমি এটা ফুল ফেলে দিলাম, আর যে দুইটা ফুল আছে সেটাও দেখাচ্ছি। এই যে একটা ফুল দেখেন, এটাও কিন্তু ছিদ্র করা। আরও যে একটা ফুল আছে এটা দেখেন, এটাও কিন্তু ছিদ্র করা।
আসলে এই ছিদ্রকারী পোকার কারণে কিন্তু 95% কৃষকের সিম ঝরে যাচ্ছে, সিমের ফুল ঝরে যাচ্ছে, যার কারণে আমরা কাঙ্ক্ষিত ফলন পাচ্ছি না, যার কারণেই আমাদের লসের সম্মুখীন হতে হচ্ছে। তো এই যদি সিমের ছিদ্রকারী পোকা আক্রমণ করে তাহলে আপনারা কিভাবে এইটা দমন করবেন এবং ফুল ঝরাটা বন্ধ করবেন? কি কীটনাশক স্প্রে করবো? অনেক কীটনাশক স্প্রে করতেছি কিন্তু কাজ হচ্ছে না। তো কিভাবে স্প্রে করবো, কি কীটনাশক স্প্রে করবো আমি সেটা দেখাচ্ছি। তার আগে আমি আরো কিছু ফুল আপনাদেরকে দেখাই যেগুলো গাছে আছে। বলতে পারেন যে ভাই এগুলো তো পড়ে গেছে, মাটিতেও ছিদ্র করতে পারে। আমি আপনাদেরকে কিছু সরাসরি দেখাচ্ছি, ক্যামেরাটাকে কাছে নেই। এই যে আপনারা বলতে পারেন যে ভাই যেগুলো মাটিতে পড়ছে এগুলো তো মাটিতে পড়েও পোকার আক্রমণ হইতে পারে, এই জন্য আমি সরাসরি কিন্তু গাছে নিয়ে আসলাম। এই যে দেখেন, এই যে এইটা, এটা কিন্তু ঝরে যাবে। এই যে দেখেন এইখানে কিন্তু পোকা আক্রমণ করছে, ঠিক আছে। আর এই ফুলটাও কিন্তু ঝরে যাবে, এটাতেও কিন্তু পোকা আক্রমণ করছে। আমি ফুলটা হাতে ছিঁড়ে নিই, কারণ যেহেতু ছিঁড়েই যাবে। এই যে দেখেন এখানে কিন্তু পোকাটা দেখতে পাচ্ছেন কি আমি জানি না। এই যে পোকাটা দেখেন, আপনারা কি দেখতে পাইছেন? এই দেখেন রানিং পোকাটা এখানে হাঁটতেছে, এই যে দেখেন, দেখছেন? আমি আরো আপনাদেরকে কয়েকটা ফুল দেখাচ্ছি যেখানে সরাসরি পোকা দেখব। আমি আপনাদেরকে আরো কয়েকটা ফুল দেখাচ্ছি, যেমন এই যে এই ফুলটা, এটাও কিন্তু ঝরে যাবে, এটাও কিন্তু পোকা আক্রমণ করছে। দেখেন হাত দিয়ে খালি জাস্ট টাচ করছে, ঝরে গেছে। এই দেখেন এটাতেও কিন্তু পোকা আক্রমণ করছে, এই যে এটাতেও কিন্তু পোকা আক্রমণ করছে, এটাও ঝরে যাবে। এই যে দেখেন 95% ফুল ঝরে যাচ্ছে শুধু এই পোকার আক্রমণের কারণে। 95% ফুল ঝরে যাচ্ছে পোকার আক্রমণের কারণে। দেখেন প্রত্যেকটা গিটে গিটে কিন্তু ফুল, ভাই রে ভাই। দেখেন যদি এই ফুলগুলো ঝরে যায় তো আমার কৃষক ভাইয়ের লস হবে না তো কি হবে? দেখেন এই দেখেন, এই গিটে ফুল, এই গিটেও ফুল, ভাই এই গিটেও ফুল, এই গিটেও ফুল, এই যে দেখেন এই গিটেও ফুল, এই যে এই গিটেও ফুল, এই যে কুশিটা, যে কুশিটাতে গিটে গিটে ফুল ভাই, প্রত্যেকটা গিটে গিটে ফুল। এই যে দেখেন প্রত্যেকটা গিটে গিটে ফুল। তাহলে চিন্তা করেন আমরা যদি এই ফুলগুলো আটকাতে পারি তাহলে কি পরিমাণে আমরা ফলন পাবো ভাবেন। তো চলুন বেশি কথা না বলি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখলেন যে কি পরিমাণে ফুল ঝরতেছে। 95% ফুল কিন্তু এই ডগা এবং ফল ছিদ্রকারী পোকার কারণে ঝরে যাচ্ছে। তো এই ডগা এবং ফল ছিদ্রকারী পোকা যদি সিমে আক্রমণ করে মানে আপনার ফুল ঝরছে, মানে আপনারা দেখতেই পাচ্ছেন যে ফুলের কি অবস্থা। তো যখন দেখবেন যে অতিরিক্ত পরিমাণে ফুল ঝরতেছে আর এই ফুলের ছিদ্র করা, যদি এই সমস্যাগুলো হয় তাহলে অনেকগুলো কীটনাশক আমি নাম বলতেছি, ইনসিপিও আছে, ভায়াগো আছে, নাইট্রো, কট, কাসির, এরকম মানিক, সুরেট, এরকম আরো অনেক কীটনাশক আছে। তো এর মধ্যে আপনারা যে কোনো একটা স্প্রে করতে পারেন, যেমন ইনসিপিও খুবই ভালো, ভায়াগো খুবই ভালো, মানিক সুরেট, কটকাসি সবই ভালো, কিন্তু আমি যেটা স্প্রে করি আমি সেটার কথা বলতেছি। তো আমি যে কীটনাশকটি ব্যবহার করি সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্ক্রিনে দেখাচ্ছি মহাশক্তি, এটা হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক। আমি এই কীটনাশকটি স্প্রে করে দিব। এই কীটনাশকটি কিন্তু আমি প্রায় প্রায় স্প্রে করি এবং আমার আশেপাশে যতগুলো কৃষক আছে আমি সবাইকেই এই কীটনাশকটি স্প্রে করার জন্য পরামর্শ দিই, কারণ এই কীটনাশকটি খুবই ভালো। তবে আপনারা তো এইটাই স্প্রে করবেন তা কিন্তু না, আপনাদের এলাকায় যে ভালো কোম্পানির ওষুধটি আছে অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের, সেই ওষুধটি আপনারা স্প্রে করে দেবেন। অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের যতগুলো কীটনাশক আছে সব কীটনাশক কিন্তু এই লেপিডোপ্টেরা বর্গের পোকাগুলোকে দমন করে। আপনারা এই অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক ব্যবহার করবেন। যেমন এটা হচ্ছে মহাশক্তি। এই মহাশক্তি প্রয়োগ মাত্রা হচ্ছে কিন্তু প্রতি লিটার পানিতে 1 গ্রাম, অর্থাৎ 1 লিটার পানিতে 1 গ্রাম। যদি 10 লিটার পানি লাগে 10 গ্রাম, যদি 20 লিটার পানি লাগে তাহলে 20 গ্রাম। এইভাবে আপনারা স্প্রে করবেন। আর অনেকে আছে বলে যে ভাই আমি কীটনাশক স্প্রে করতেছি কিন্তু আমার পোকা মরতেছে না। তো তখন আমাকে হোয়াটসঅ্যাপে অনেকেই নক করছে, তো তখন তাকে আমি বলছি যে ভাই আপনি স্প্রে করছিলেন কোন সময়? আমাকে বলে ভাই 8টা 9টার দিকে। ভাই 8টা 9টার দিকে কখনোই কীটনাশক স্প্রে করবেন না, কারণ 8-9টার দিকে দেখবেন যে প্রচুর পরিমাণে রোদ উঠে, আর এই অতিরিক্ত রোদের কারণে কিন্তু অবশ্যই এই কীটনাশকের কার্যকরী ক্ষমতা কিন্তু কমে যায়, যার কারণে কাজ হয় না। আপনারা কি করবেন, হয় খুব সকালবেলা স্প্রে করবেন, আর না হয় স্প্রে করবেন হচ্ছে সন্ধ্যার দিকে। তবে সন্ধ্যার দিকে স্প্রে করাটা হচ্ছে বেটার। যদি আপনারা আসরের আজানের পরে বা 4টার পরে স্প্রে করেন, যখন দেখবেন সূর্য অস্ত্রের দিকে চলে যাচ্ছে, তখন যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু খুবই দ্রুত হবে। এই সন্ধ্যা হয়ে গেছে প্রায়, এই জন্য ভিডিওটা অন্ধকার আসতেছে। তো আর বেশি দেরি করবো না, একটু পরে মাগরিবের আজান দিয়ে দিবে। সুপ্রিয় দর্শক, এইভাবে আপনারা এই অ্যামামেকটিন বেনজয়েট গ্রুপের কীটনাশক স্প্রে করবেন, করলে দেখবেন আমি যে তিনটা ট্রিটমেন্টের কথা বললাম, এই তিনটা ট্রিটমেন্ট যদি আপনারা সঠিকভাবে করতে পারেন তাহলে আমি গ্যারান্টি দিচ্ছি যে আপনাদের সিমের ফুল আর ঝরবে না ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।